ভাপা ইলিশ তো সবাই করে, কিন্তু এইভাবে কালো জিরার ভাগাড় দিয়ে ইলিশ মাছ করে দেখেন, একটু ভিন্ন স্বাদের, অনেক টেস্টি। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হলো একটু ভিন্ন স্বাদের ইলিশ, ভাপা ইলিশ কালো জিরা ভাগাড়ে খেয়েছেন কখনো? আজকে একটু নতুন স্বাদে কালো জিরা ইলিশ রেসিপি। নিয়ে নিয়েছি ইলিশ মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম হলুদ, মরিচ, তারপরে লবণ। ভালোভাবে এটাকে মেখে রেখে দেব। এপিট ওপিট ভালোভাবে মেখে মেখে নেবেন, যাতে এই মশলাগুলি ভালোভাবে ইলিশের ভিতর ঢুকে যায়। আর যারা কাঁচা ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন। তারপরে নিয়েছি পানি, নিয়েছি সাদা সরিষা। আপনি চাইলে কালো সরিষাটাও ইউজ করতে পারেন। তারপরে এখানে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর দুই টুকরো আদা ছোট ছোট। তারপরে এগুলো সবগুলিকে একত্রে বেটে নেব। এখানে আপনি পোস্ত অ্যাড করতে পারেন। তারপরে আমি বেটে নিয়েছি, আমি পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজ আর রস, আদা আর কাঁচামরিচ বেটে নিয়েছি। তারপরে দিয়েছি এই সরিষা বাটা। এখানে নিয়েছি কালারফুল সব মশলা, লাল মরিচ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া। এগুলা সব একত্রে যদি আপনি ভালোভাবে মিক্স করে দশ মিনিট রেখে দেন, আপনি বাটা মশলার একটা ঘ্রাণ পাবেন। তারপরে এই পেস্টটা আমি এই ভাপা যে পাত্র আছে এটাই আমরা ভাপাই, এই পাত্রতে হালকা একটু মশলা নিচে দিয়ে দিলাম। এখানে দুই টেবিল মতন টেবিল মতন মশলা দিয়ে দিয়েছি। তারপরে আবার দুই টেবিল চামচ মতো দিয়ে দিব উপরে, দিয়ে আবার উপরে দিয়ে দিব। এভাবে লেয়ার যেভাবে ভিডিওতে দেখানো অনুযায়ী দিয়ে দিবেন, একদম মশলা দিয়ে একদম ভরে দিবেন। তারপরে এটাকে আমি ভাপতে দিব। এই এখানে আমি নিয়েছি পানিতে প্লেট, এই প্লেটটা কিন্তু সবার বাসায় আছে। তা আমি স্ট্যান্ড বসাইনি, এটা প্লেট দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে আধা ঘন্টা পর এটা রেডি। তারপরে আমি এখানে এই ইলিশটা বের করে নিয়েছি। নিয়ে আমি সরিষার তেলে আমি এই কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এইটা খেতে অনেক টেস্টি এবং একদম ভিন্ন স্বাদের, আলাদা। কালো জিরা আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো কেমন লাগলো রেসিপি? লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন।